ঝড়ের পরে মানুষ আম কুড়াতে ব্যস্ত। ঠিক একইভাবে ঝিনাইদহ শৈলকুপা উপজেলায় মারামারির পরে ইট কুড়ানোর জন্য ব্যস্ত হয়ে পড়েন একদল নারীরা। মূলত তারা ভালো কাজের জন্য গুছায় না, পুনরায় আবার মারামারি করতে হবে সেই জন্য এই ইটগুলো কুড়িয়ে তারা একটি স্থানে গুছিয়ে রাখেন। সাম্প্রতিক এমনই একটি দৃশ্য দেখা যায় ঝিনাইদহ শৈলকুপা উপজেলায় নয়ডা গ্রামে। গতকাল নয়ডা গ্রামে ঘণ্টাব্যাপী এক রক্তক্ষয়ী মুহূর্ত হয়। এতে উভয় পক্ষের শতাধিক মানুষ আহত হয়েছে। আমরা মারামারি শেষ হওয়ার কয়েক মিনিট পর ঘটনাস্থলে উপস্থিত হই। সেখানে গিয়ে দেখি ইট কুড়াতে ব্যস্ত স্থানীয় নারীরা। প্রশ্ন করেছিলাম, কেন আপনারা ইটগুলো কুড়াচ্ছেন? কেউ কথা বলেছিল, কেউ কথা বলেনি। অনেকে বলেছিলেন আবারও মারামারি হতে পারে। একটি কথা এখানে আসলেই বলতে হয়, এই যে গ্রামে হানাহানি মারামারি হয়, সামাজিক যে দ্বন্দ্ব হয়, এতে পুরুষরা যেমন দেশীয় অস্ত্র নিয়ে মহড়া দেয়, তাদেরকে সাহায্য করে কিন্তু নারীরা কখনো তাদের ইট এগিয়ে গুছিয়ে, আবার কখনো তাদের পানিসহ নানা উপকরণ গুছিয়ে দিয়ে। কিন্তু দুঃখের বিষয় হলেও সত্য যে ঘটনায় শুধুমাত্র পুরুষরাই আসামি হয় বা আহত হয়, আর নারীরা তাদের সহযোগিতা করে কোনো আহত হয় না এবং আসামিও হয় না। অনেকের কাছে খারাপ লাগলেও বিষয়টি আসলেই মজার। ঝড়ের পরে মানুষ আম কুড়াতে ব্যস্ত হয়, সেখানে ঝিনাইদহ শৈলকুপার মানুষ মারামারি করে ইট কুড়াতে ব্যস্ত হয়ে পড়ে। আসলে শৈলকুপার ইট দিয়ে মারামারিটা অনেকদিন ধরেই। সব মিলে বলা যায় দীর্ঘদিনের শৈলকুপার অশান্তিকে শান্তি করতে চিন্তা চেতনা কারো মধ্যেই নেই। Shamima Sultana, news desk, news plus.